আমাদের ঋষি মুনিরা প্রার্থনা করেছিলেন যে আমরা যেন 100 বছর বাঁচি। তবে 100 বছরের আমাদের এই জীবন রোগে, অসুস্থতায় এবং সমস্যায় পরিপূর্ণ না হয়ে যেন সুস্বাস্থ্যের সাথে বেঁচে থাকা যায়, তবে এটাই একটা অর্থবহ প্রার্থনা হবে। আজকের পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে কম বয়সেও মানুষ বেশি বয়সী দেখাতে শুরু করেছে, তাকে বিভিন্ন রোগে আক্রমণ করতে শুরু করেছে। তারা তাদের শরীরের সক্ষমতা এবং শক্তিকে হারাচ্ছে। তবে কেন এমনটা হচ্ছে তা আমরা আজ এই ভিডিওর মাধ্যমে বুঝব। আর হ্যাঁ, এখানে আপনাকে কোনো খাদ্য বা কোনো রকম ওষুধ গ্রহণ করতে হবে না, তবে শুধু জীবনধারায় ছোট্ট ছোট্ট পরিবর্তন এবং কিছু গুরুত্বপূর্ণ নিয়মগুলিকে মেনে চললেই হবে। আমাদের জন্য এই নিয়মগুলি বিশেষভাবে কার্যকর হয়েছে এবং নিশ্চয়ই এগুলি আপনার জন্য উপকারী হবে। ব্যাস, আপনাকে ঠিকভাবে এদের বুঝতে হবে এবং এক মাসের মধ্যেই আপনি এর থেকে বিশেষ উপকার দেখতে পাবেন। তাই এখন চলুন আমাদের প্রথম বিষয়ে এগিয়ে যাই, এবং তা হল কিছু শারীরিক নিয়মকানুন মেনে চলা এবং কেবল জীবনধারায় পরিবর্তন আনা যথেষ্ট হবে না। আপনাকে এটাও খেয়াল রাখতে হবে যে আপনার মানসিক অবস্থা কেমন আছে। আমাদের শাস্ত্র বলছে যে শান্ত মন এবং সুস্থ ইন্দ্রিয়ই হল প্রকৃত স্বাস্থ্য। যদি আপনার মন ঠিক না থাকে, আপনার চিন্তা সঠিক না হয়, আপনার যদি কোনো মানসিক রোগ থাকে, তাহলে তা আপনার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে প্রভাব ফেলবেই। এর ফলে আপনি আপনার ক্ষমতাগুলি হারাতে শুরু করবেন, আপনার হজম ক্ষমতা নষ্ট হবে, শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়া বিঘ্নিত হবে এবং শরীরের প্রতিটি কোষে কোষে এর প্রভাব পড়বে। তাই আপনাকে যত্ন নিতে হবে যাতে আপনি কোনোরকম চিন্তা, স্ট্রেস বা সমস্যায় না পড়েন। কিন্তু শুধু এটুকু বলে দেওয়াটাই যথেষ্ট নয়, জীবনে সমস্যাগুলি কেন এসেছে সেটাকেও জানতে হবে। আসলে এই সমস্যাগুলি এসেছে আমাদের ভুল আচরণ থেকে, আমাদের ইন্দ্রিয়ের মন্দ আচরণ থেকে। যদি আপনি সচ্চরিত্র হন, সঠিক নিয়ম মেনে চলেন, জীবন থেকে তমগুণ ভৃত্যগুলোকে দূরে রেখে সত্যগুণের দিকে এগিয়ে যান, তবে জীবনে কখনো কোনো সমস্যাই আসবে না। ভুল কামনা ও ভুল ক্রিয়াগুলি পরিত্যাগ করতে হবে, তবেই আপনি মানসিক স্তরে শান্তি অনুভব করবেন। কারণ কোনো কিছুতেই যদি আপনি আসক্ত হন, তখন তাৎক্ষণিকের জন্য সুখ এনে দিতে পারে, কিন্তু পরে বিষাদ, সমস্যা, হতাশা এবং মানসিক নানা অবস্থার সম্মুখীন হতে হয়। তাই প্রথম বিষয়টি হল, আমাদের আচরণ ঠিক হওয়া উচিত, আমাদের মনোভাব ঠিক হওয়া উচিত, ইন্দ্রিয়ের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকা উচিত।
ভগবানের নাম গ্রহণ করে ভক্তির পথে এগিয়ে চলুন, নিশ্চিতভাবেই আপনি বিশেষ শান্তি অনুভব করবেন। আমাদের দ্বিতীয় বিষয়টি হল খাবার খাওয়ার সঙ্গে সঙ্গেই জল না পান করা। বন্ধুরা, আয়ুর্বেদ শাস্ত্রেও বলা হয়েছে, ভোজনের পর ঠান্ডা জল পান করা কোনো মতেই স্বাস্থ্যকর নয়। ভোজনের কমপক্ষে 40 মিনিট আগে জল পান করা ঠিক আছে, তাতে কোনো সমস্যা নেই। আর ভোজনের সময়ও অল্প কিছু পরিমাণে জল পান করা যেতে পারে, কিন্তু ভোজনের পর অনেক পরিমাণে ঠান্ডা জল পান করলে তা আপনার হজম প্রক্রিয়ার ক্ষতি করবে। কারণ আপনার শরীরের অভ্যন্তরে যে হজমে সাহায্যকারী জঠর অগ্নি জ্বলছে, যদি আপনি তাতে জল ঢালেন তাহলে সেই অগ্নি নিভে যাবে। বাইরেও দেখুন, যখন আপনি উনুনে কিছু রান্না করছেন এবং আচমকা তাতে যদি আপনি জল ঢেলে দেন তাহলে সেই অগ্নি নিভে যাবে। একইভাবে আপনার শরীরের জঠর অগ্নিও কাজ করছে এবং আপনি খাবারের পরে জল পান করছেন, বিশেষ করে ঠান্ডা জল, তাহলে এইভাবে আপনি নিজের শরীরের অনেক ক্ষতি করছেন। তাই খাবার পর কিছুদিন এই নিয়মটি পালন করে দেখুন, আমি নিশ্চিত যে আপনি আপনার স্বাস্থ্যে বিশেষ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এটি আমাদের দ্বিতীয় নিয়ম। এখানে আপনাকে দুটি বিষয় মনে রাখতে হবে। খাবারের পরে সঙ্গে সঙ্গেই জল পান করবেন না এবং ঠান্ডা জল সম্পূর্ণ দিনই এড়িয়ে চলবেন, কিন্তু বিশেষ করে খাবারের পরে এটি কোনো মতেই পান করবেন না। কিন্তু এখানে আপনাদের প্রশ্ন হতে পারে যে আপনি খাবার খাওয়ার কতক্ষণ পরে জল পান করতে পারবেন। বন্ধুরা, সম্পূর্ণ ভোজনের পর প্রায় 1 ঘন্টা পরে আপনি জল পান করতে পারেন। এটি আমাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়। তৃতীয়ত, আমাদের শাস্ত্র বলে অল্পভুক্তম বহুভুক্তম, অর্থাৎ ভোজনের পরিমাণের বোধ থাকা। যে ব্যক্তি কম পরিমাণে খাবার গ্রহণ করবে সে দীর্ঘ সময় ধরে খাবার গ্রহণ করতে পারবে এবং তার আয়ুও দীর্ঘ হবে। হ্যাঁ, যদি কেউ বেশি করে খাবার খায় তাহলে সেটাও কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যদিও আপনি সৎ ও সুষম খাবার খাচ্ছেন, কিন্তু তা অতিরিক্ত হলে তাও তামসিক প্রভাব ফেলবে। কারণ যা আপনার পেটে যায় তার পরিণতি কি হবে তা নির্ভর করছে খাবারটির পরিমাণের উপর। তাই আপনাকে সবসময় আপনার ইচ্ছা ও ক্ষমতা অনুযায়ী খাওয়া উচিত। বেশি খাবার আপনার শরীরে ভারী হয়ে যায় এবং হজম হতে সময় নেয়, ফলে তা পেটে বিষাক্ত পদার্থ সৃষ্টি করতে শুরু করে। তাহলে আপনি এটিকে এমনভাবে বুঝুন যে যেমন আপনি দুধ থেকে দই তৈরি করেন। আপনি যখন দুধে 2-3 ফোঁটা ছানা মেশান, সেই ব্যাকটেরিয়া পুরো দুধে ছড়িয়ে পড়ে এবং সেটি দইয়ে পরিণত হয়।
একইভাবে যদি সামান্য বিষাক্ত পদার্থ আপনার পাচনতন্ত্রে প্রবেশ করে, তবে তা সেখানে দ্রুত ছড়িয়ে পড়ে। তাই খাবার পরিমাণের উপর অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন, কারণ এটি আমাদের সুস্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই নিয়ম পালন করতে গিয়ে যদি আপনি কখনো কম পরিমাণে খারাপ খাবারও খেয়ে ফেলেন, তাহলেও এর থেকে শরীরের কোনো বিশেষ ক্ষতি হবে না। তার কিছু প্রভাব অবশ্যই থাকলেও কিন্তু শরীরের বিশেষ কোনো ক্ষতি হবে না, কারণ সঠিক পরিমাণে খাওয়া খারাপ খাবারও বিশেষ প্রভাব ফেলতে পারে না। তাই সবসময় মনে রাখবেন, এমনকি ভালো সাত্ত্বিক খাবারও যদি আপনার শরীরের জন্য সঠিক না হয়, তবে তা কম পরিমাণে গ্রহণ করাই ভালো। কম পরিমাণে গ্রহণ করলে আপনি সারাদিন হালকা এবং ভালো অনুভব করবেন এবং শরীরে কোনো তামসিক প্রভাব বা অলসতা থাকবে না। আর আমাদের শিক্ষার্থীদের জন্য এই নিয়ম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তৃতীয় নিয়মটি হল, আপনাকে কম পরিমাণে খাবার গ্রহণ করতে হবে এবং আপনার ক্ষুধা অনুযায়ী তা গ্রহণ করতে হবে। সুস্বাস্থ্যের চতুর্থ নিয়ম অনুসারে আপনাকে প্রতিদিন দিনের একটি নির্দিষ্ট সময় ঘুমাতে এবং জাগতে হবে। হ্যাঁ, জানি যে আমাদের মধ্যে অনেকেই এই বিষয়ে মনোযোগ দেন না। তারা কখনো রাত্রি 10টায় ঘুমান, কখনো 11টা, আবার কখনো 12টায়, এবং কখনো ভোর 6টায় ওঠেন, কখনো 7টায়, আবার কখনো 8টায়। তবে শরীরের এই অনিয়ম খুবই ক্ষতিকর। সঠিক সময় রাত 9টা থেকে 10টার মধ্যে ঘুমাতে যান এবং ভোর 4টায় ব্রহ্ম মুহূর্তে জাগার চেষ্টা করুন। আর যদি তা সম্ভব না হয়, তবে ধীরে ধীরে সময় কমিয়ে কমপক্ষে সকাল 6টায় ওঠার চেষ্টা করুন। কিন্তু আপনাকে একটি নির্দিষ্ট সময় মেনে চলতেই হবে। যদি আপনি ঠিক করেন যে ভোর 4টের সময় উঠবেন, তবে 4টাতেই উঠবেন। সময় মতো ঘুমোতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার অভ্যাস আপনার শরীরকে সঠিকভাবে সামঞ্জস্য করতে সহায়তা করবে, আপনার বডি ক্লক সেই মতো চলবে এবং এতে আপনার হজমের সমস্যাও দূর হবে। যদি কেউ এলোমেলো সময় ঘুমায় এবং ওঠে, তাকে নিশ্চিতভাবে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগতে হবে। যখন এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, তখন গ্যাস তৈরি হয়, কারণ আপনার অন্ত্রে সমস্ত বর্জ্য পদার্থগুলি আটকে থাকে। এতে পেট ফুলে যায়, গ্যাস তৈরি হয় এবং ত্বকের উপরও গভীর প্রভাব পড়ে। এই গ্যাস শরীরের বাহ্যিক স্তরে শুকনোভাব সৃষ্টি করে মুখে ফোলাভাব দেখা দেয় এবং এটি বার্ধক্যের কারণ হয়ে দাঁড়ায়। তাই আপনাকে ঘুমানোর এবং ওঠার নির্দিষ্ট সময় রাখতে হবে এবং একই সঙ্গে খাবারের সময়ও নির্দিষ্ট রাখতে হবে। এই নিয়ম অনুসরণ করলে আপনি ভালো ফল পাবেন।
পঞ্চম পয়েন্টে আপনাকে চা, কফি এবং ধূমপান থেকে সম্পূর্ণ দূরে থাকতে হবে। ধূমপান করার ফলে শরীরের কোষ পুনর্নবীকরণ প্রক্রিয়া ব্যাহত হয়, যা বার্ধক্যের লক্ষণ প্রকাশ করে। ধূমপানের ফলে স্কিন সেলসের উপর ধূমপানের ক্ষতিকর প্রভাব পড়ে। যারা ধূমপান করেন তাদের শরীরের প্রতিটি সিস্টেমে এর কুপ্রভাব পড়ে এবং বার্ধক্যের লক্ষণ আরও ত্বরান্বিত হয়। অতএব ধূমপান থেকে বিরত থাকুন এবং আপনার স্বাস্থ্যের যথেষ্ট যত্ন নিন। আপনার একেবারেই ধূমপান করা যাবে না, এটি অবশ্যই মাথায় রাখুন। পাশাপাশি চা, কফি এবং অন্যান্য মাদক পানীয়গুলিও আমাদের শরীরের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। আপনি যদি সকালে উঠে একেবারে কিছু না খেয়ে সরাসরি চা বা কফি পান করেন, তবে এটি আপনার শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। চা এবং কফি স্বভাবত অত্যন্ত অ্যাসিডিক হয় এবং এটি পেটে পিত্ত বৃদ্ধি করে। এটির প্রভাব আপনার পেটের উপরের লাইনিংকে ক্ষতিগ্রস্ত করে এবং এটি ক্ষুদ্র ক্ষত সৃষ্টি করতে পারে। যারা অতিরিক্ত চা বা কফি পান করেন তাদের পেটে সমস্যা দেখা দিতে পারে, যেমন আলসার, বদহজম, অ্যাসিডিটি ইত্যাদি ইত্যাদি। তাই আপনাকে এই সমস্ত বাজে অভ্যাসগুলি ছেড়ে দিতে হবে। যদি আপনার সত্যি কিছু পান করতে ইচ্ছে করে, তবে আপনি আয়ুর্বেদিক পানের দিকে ঝুঁকতে পারেন। আয়ুর্বেদিক চা, যা আসলে চা নয়, এটি বিভিন্ন আয়ুর্বেদিক ভেষজ দিয়ে তৈরি একটি পানীয়। এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো এবং এটি গ্রহণ করতে কোনো সমস্যা নেই। কিন্তু চা, কফি এবং ধূমপানের অভ্যাসগুলো আপনাকে একেবারেই ত্যাগ করে দিতে হবে। এখন ষষ্ঠ নিয়মটি হল আপনাকে ব্রহ্মচর্য পালন করতে হবে। বন্ধুরা, আমরা এই বিষয়ে আগের কিছু ভিডিওতে অনেক বিস্তারিত আলোচনা করেছি যে কিভাবে ব্রহ্মচর্য পালন করবেন এবং কিভাবে আপনার সংকল্পকে দৃঢ় করবেন। আমরা পূর্বের ভিডিওতে এই নিয়মগুলি উল্লেখ করেছি যা আপনাকে সহজেই ব্রহ্মচর্য পালন করতে সহায়তা করবে। তাই সেই নিয়মগুলিকে সঠিকভাবে অনুসরণ করুন এবং ব্রহ্মচর্য পালন করুন। ব্রহ্মচর্যের শক্তি যখন আপনার শরীরে সঞ্চিত থাকে, তখন এর মানসিক ও বৌদ্ধিক প্রভাব জীবনে সাত্ত্বিকতা, সুখ, শান্তি ও স্বস্তি নিয়ে আসে। আর এর সাথে সাথে এটি আপনার বার্ধক্য ও স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলে। যখন আপনি ব্রহ্মচর্যের শক্তিকে সঞ্চিত রাখেন, তখন শরীরে ওজস তৈরি হয়। আধুনিক বিজ্ঞান যাই বলুক না কেন, তবে আয়ুর্বেদের জ্ঞান, আমাদের যোগী ও ব্রহ্মচারীদের জ্ঞান এবং নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বোঝা যায় যে এর অনেক অনেক সুপ্রভাব আমাদের জীবনের উপর পড়ে। ব্রহ্মচর্য আপনার জন্য জীবনী শক্তির মতো কার্যকর। তাই কখনোই আপনার এই অমূল্য ধাতুকে অপচয় করবেন না, তা পুরুষ বা নারী যেই হোক।
হ্যাঁ বন্ধুরা, কিছু সময়ের জন্য আপনি এটি পালন করলেই আপনি নিজেই এর প্রভাব অনুভব করবেন, আর সেই অভিজ্ঞতার ভিত্তিতেই আপনি নিজেই এই নিয়মটি মেনে চলতে প্রেরিত হবেন। তাই ব্রহ্মচর্য পালন করা আমাদের সবার সুস্বাস্থ্যের জন্যই আবশ্যক। তাই এটিকে আপনার জীবনের একটি দৃঢ় নিয়ম হিসেবে গ্রহণ করুন। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। তবে ভবিষ্যতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। ধন্যবাদ।